টাইলসের রেট যাই বলছি স্কোয়ার ফিট হিসেবে, যেমন এটা 85 টাকা স্কোয়ার ফিট। এটা অনেক চমৎকার ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা টাইলস, স্টোন বডি। আমি একটু পেছনের সাইডটা দেখা দিই, পাথর বডি।
হ্যাঁ,
এখানে রাস্টিকের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিছু যেমন এটা 90 টাকা প্রাইস, এটা 80 টাকা, এটা 125-30 টাকা, ওইটা আছে 100 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আমরা দিয়ে থাকি। স্কোয়ার ফিট করে এটার সাথে এই ডেকোটাও চাইলে দিতে পারবেন, চাইলে কিচেনও আপনি ড্রয়িং, ডাইনিংও এটা ইউজ করতে পারবেন। খুশি করার জন্য কিছু চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকের ভিডিওতে চলে আসছি। যে দেখতে পাচ্ছেন, মানে কোনটা রেখেছি আসলে কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার।
কনফিউজ হয়ে যাবে। হ্যাঁ, আসসালামু ভিউয়ার্স, চলে আসলাম সোনারগাঁও টাইলস। সোনারগাঁও টাইলস কাছ থেকে আমরা যে টাইলসগুলো পাবো সেগুলো আপনাদের সামনে তুলে ধরছে। একেবারে রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাব, দেখাবো আমাদের টাইলসের কালেকশন। আমার সামনে রয়েছে প্রোপাইটার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন, আমাদের প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আমি। সো আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে সব জায়গায় অ্যাভেলেবেল পাচ্ছেন।
তো ভাই আমাদের ঠিকানাটা বলে দিবেন, অ্যাড্রেসটা কোথায়, এটা কিভাবে সহজে আসতে পারবো,
আমাদের প্রতিষ্ঠানটা উত্তরার প্রাইম লোকেশন 12 নম্বর সেক্টরে, একটু সহজ করে বললে 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
কত বছর ধরে আপনারা বিজনেসটা রান করতেছেন?
এটা আসলে অনেক পুরনো প্রতিষ্ঠান, 1976 সাল থেকে আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব অপারেট করছেন। আমরা দুই যুগ হলো করছি। তো অনেক পুরনো একটা প্রতিষ্ঠানে আপনারা বিশ্বস্ততার সাথে, মানে বিশ্বাসের সাথে প্রোডাক্ট নিতে পারবেন, এটুকু ইনশাল্লাহ আমরা নিশ্চিত করতে পারি।
ফ্যামিলি বিজনেস বলা চলে এক কথায়।
হ্যাঁ, জি জি
তো রাজীব ভাই, আমরা যেহেতু এক ভিডিওতে আপনাদের অনেক টাইলস কালেকশন দেখতে পাচ্ছি, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
জি।
আজকে আমরা কিছু ওয়াল টাইলস নিয়ে ফার্স্টে শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, আসলে একটা বাড়ির সৌন্দর্যের সবচেয়ে প্রথম যে স্টেপ সেটা হচ্ছে টাইলস, হ্যাঁ, ফিনিশিং আইটেম যেগুলো। তো আমরা কিছু ওয়াল দিয়ে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন চমৎকার একটা রাস্টিক রেখেছি, প্লেন বডির এবং স্টোন বডি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক টেকসই এবং মজবুত, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আজ থেকে 20 বছর পরও ঠিক অ্যাজ it is এরকমই থাকবে। এগুলোর প্রাইস রেঞ্জ 100 থেকে 120 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। এটার রেট স্পেসিফিক্যালি 105 টাকা। হ্যাঁ, 12-24 সাইজ, 1 ফুট বাই 2 ফুট।
সাইজটা একটু বলবেন? 12-24।
এখানে একটা নিউ কালেকশন আসছে আমাদের, দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালার মধ্যে অনেক চমৎকার একটা কালার।
আচ্ছা,
এটার অনেকগুলো ডেকো আছে, চাইলে আপনি ডিফারেন্ট ডেকো নিতে পারবেন। আমরা এটার সাথে এটা সাজিয়ে রেখেছি। সো অনেকগুলো ভ্যারাইটি আছে এর সাথে। এটার প্রাইস রেঞ্জ 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা।
জি, এটা আছে আসলে অনেকগুলো কালেকশন তো ওয়ান বাই ওয়ান যদি দেখাতে চাই অনেক সময় লাগবে।
আচ্ছা রাজীব ভাই, আরেকটা প্রশ্ন মাঝখানে করি, যে 98 টাকা প্রাইসটা বলেন, এ তো ফিক্স থাকবে না, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা তো সম্মান করবেন।
বিষয়টা অবশ্যই ভাইয়া, বিষয়টা হচ্ছে কি আমরা একদম মিনিমাম প্রাইসটাই দেওয়ার চেষ্টা করি। তারপরেও একটা লোক, একটা ভদ্রলোক আমাকে না জেনে না চিনে আমার থেকে একটা পণ্য যখন নেয়, আমরা চেষ্টা করি আচ্ছা ভাইকে একটু ডিসকাউন্ট করে দিই, একটু অনার করে দিই। এটা সবসময় আমরা করে থাকি, কারণ একটা ভদ্রলোক সে চুয়াডাঙ্গা থেকে আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে। সো এটা আমার মাথায় রাখতে হয় যে ভদ্রলোক আমার প্রতি একটা আস্থা দেখাচ্ছেন, আমার জায়গা থেকে আমি তাকে একটু একটা এনকারেজমেন্ট, একটা সম্মান করা আর কি, একটু ডিসকাউন্ট দিয়ে দেওয়া।
জি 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 জি
সো এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আমি জাস্ট দেখাই। এগুলোর ম্যাক্সিমাম রেটই আপনার 95 টাকা থেকে 105 টাকার মধ্যে। আমি জাস্ট ইন্ডিভিজুয়ালি আর রেট বললাম না, তো এখানে ওয়ান বাই ওয়ান দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
অনেকগুলো কালার, হ্যাঁ অনেকগুলো কালেকশন আমাদের, যেগুলো একটু মানে গ্লাস ওয়ার্ক করা, এগুলো একটু প্রাইস বেশি, যেমন এটার প্রাইস বেশি, এটার একটু প্রাইস বেশি, এটা আবার 95 টাকা নিতে পারছেন। হ্যাঁ, এটা 105 টাকা, এটা 105 টাকা, এটা আছে 105 টাকা, এরকম আর কি। এটা 95 টাকায় নিতে পারছেন, এটা 105 টাকা, এরকম বিভিন্ন দামের আছে। এই যে কালারফুল, এটা আছে 100 টাকা প্রাইস, এটা আছে 100 টাকা প্রাইস, এটা 105 টাকা, এরকম। এগুলো সবই স্টোন বডি। এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি এই টাইলসটা নিচ্ছেন, এই সেম জিনিসটা কিন্তু আপনার ফ্লোরে হবে, কারণ এটা পাথর বডি।
আচ্ছা,
পাথর বডির সুবাদেই আপনি সেম জিনিসটাই ফ্লোরে ইউজ করতে পারছেন। সো এখানে আমাদের দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, ওয়ান বাই one অনেকগুলো কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, এটা আমাদের অনেক মোস্ট পপুলার একটা কালার দেখতে পাচ্ছেন, একটু হালকা অফ হোয়াইটের মধ্যে, একটু মানে পাথরের যে টেক্সচারটা, হ্যাঁ এটা কর্পোরেট অফিসগুলোতে অনেক সেল করি আমরা, বিশেষ করে ডেভেলপার যারা বিটিআইতে, আপনার জিএলজিতে, এগুলো আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি, অ্যাসেটে যায় কম বেশি। সো এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। ডিবিএল সিরামিকের প্রোডাক্ট এগুলো, এগুলোর ম্যাক্সিমাম রেঞ্জ 95 থেকে 105 টাকার মধ্যে। এর পাশাপাশি আমাদের মীর সিরামিকের স্টোন বডির সুগার ইফেক্টের কিছু নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কালেকশনগুলো আসলে চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে, আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদেরকে একটু খুশি করার জন্য কিছু চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকের ভিডিওতে চলে আসছি। যে দেখতে পাচ্ছেন মানে কোনটা রেখেছি আসলে কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার কালার।
কনফিউজ হয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো কিন্তু আসলে ভিডিওতে কেমন আসতেছে যাই না, বাট সচকে দেখার পর না কেনার উপায় নেই। আমি একজন দোকানদার, আমি একজন ব্যবসায়ী, আমার কাছেই মনে হয় যে না আসলে মানে খুবই ভালো লাগছে, যেটা সত্যি কথা। এই যে দেখতে পাচ্ছেন কালারফুল, এই হ্যাঁ এগুলোর রেঞ্জ, এগুলোর প্রাইস রেঞ্জ 95 থেকে 105 টাকার মধ্যেই পাচ্ছেন।
কোনটা থেকে কোনটা নেবে অ্যাকচুয়ালি বাস্তব এটা ঠিক যে অনেক চমৎকার কালেকশন।
এখানে একটা টাইলস দেখতে পাচ্ছেন সুগার ইফেক্ট করা, এটার সাথে এই ডেকোটাও চাইলে দিতে পারবেন, চাইলে কিচেনও আপনি ড্রয়িং ডাইনিংও এটা ইউজ করতে পারবেন। ওখানে আমাদের রাস্টিকের কিছু কালেকশন আছে প্রিমিয়াম ক্যাটাগরি। হ্যাঁ, সো রাস্টিকের আমাদের একটা আলাদা ভিডিও দিব, যারা রাস্টিক পছন্দ করেন তাদের জন্য রাস্টিকের আলাদা ভিডিও থাকবে, ডিসক্রিপশন বক্সে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সেখান থেকে রাস্টিকের ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। সো এখানে রাস্টিকের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কিছু যেমন এটা 90 টাকা প্রাইস, এটা 80 টাকা, এটা 125-30 টাকা, ওইটা আছে 100 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আমরা দিয়ে থাকি। এর পাশাপাশি আমাদের দেখতে পাচ্ছেন এই পাশে এই যে একটু কম দামে যারা নিতে চান 10 16 12 18-র কিছু কালেকশন আছে। 10 16গুলো 50 থেকে 55 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 12 18গুলো 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আমাদের 12 24 সেগমেন্টের ম্যাট ফিনিশ কিছু আপনার 12 24 ওয়াল টাইলস আছে, মাটির বডি, যেটা হোয়াইট বডি বলি আমরা। সো এগুলো পেয়ে যাচ্ছেন 88 থেকে 90 টাকা রেঞ্জের মধ্যে। আমরা এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা ম্যাট দিতে চান, একটু কম রেঞ্জে দিতে চান, তাদের জন্য এই কালেকশনগুলো আছে। এগুলো আধুনিক নিউ ডিজাইন, আপনার বাড়িটাকে, আপনার ওয়াশরুমটাকে, আপনার কিচেনটাকে আলাদা একটা সৌন্দর্য বাড়িয়ে দিবে। সো এখানে গ্লস একটু কম রেঞ্জের মধ্যে কিছু ডিজাইন আমাদের আছে। এটার প্রাইস 80 টাকা, আমরা মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে এই ডিজাইনটা দিয়ে দিতে পারছি। যে ডিবিএল এর কিছু এক্সক্লুসিভ নিউ কালেকশন আমাদের কাছে আছে, এই ডিজাইনটা অনেক চমৎকার, ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা টাইলস, আমরা 85 টাকা রেঞ্জে দিয়ে দিতে পারছি। এটা আছে 90 টাকা রেঞ্জের মধ্যে। এই যে নিউ কালেকশন একদম লেটেস্ট, এটার গ্লেজটা একটু দেখাবেন, নিউ ডিজাইন এবং নিউ টেক্সচার, 90 টাকা রেঞ্জে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিতে পারছি। এই যেটা আছে 90 টাকা রেঞ্জ, এটা এটিআই সিরামিকের 80 টাকা রেট, হ্যাঁ এটা ডিবিএল এর 90 টাকা রেট পার স্কোয়ার ফিট। অনেকে জানতে চান ভাই এটা কি পিস না স্কোয়ার ফিট, এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যান, আমাকে কোশ্চেন করেন। সো এগুলো টাইলসের রেট যাই বলছি স্কোয়ার ফিট হিসেবে, যেমন এটা 85 টাকা স্কোয়ার ফিট, এটা যদি এক পিস টাইলস আপনি নেন 85 ইন্টু 2, that means 170 টাকা এক পিসের দাম।
এক পিসের দাম,
সো এরকম আপনি চাইলে ডেকোটাও নিতে পারবেন। অনেকে বলেন রাজীব ভাই আমি যদি শুধু ডেকো নিতে চাই আমাকে কি আলাদা পে করা লাগবে? না ভাই, আপনি চাইলে একই প্রাইসে ফুল ডেকো আপনি নিতে পারবেন, আমরা এটার জন্য আপনাকে কোনো চার্জ করবো না।
এবং কি এটা ম্যাচিং করে নিতে পারবে।
এবং ম্যাচিং ফ্লোর পাচ্ছেন, স্টোন বডি, আমি একটু পেছনের সাইডটা দেখা দিই, পাথর বডি, হ্যাঁ অনেক ডিউরেবল, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 70 টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, চমৎকার।
পাথর বডি ম্যাচিং ফ্লোর 70 টাকা। এই যে টি সিরামিক্সের এই কালেকশনটা আছে আমাদের, এই দুইটা ডিজাইন আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, 85 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা আছে 85 টাকা রেঞ্জের মধ্যে, এই যে এগুলো ম্যাক্সিমামই 85-90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে 80 টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে 85 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে 110 টাকা। এর পাশাপাশি এরকম কার্পেট যারা নিতে চান, আমাদের কার্পেটের অনেকগুলো কালেকশন আছে, এই পাশে এবং ওই পাশে পেছনে মিলিয়ে রেখেছি। যারা কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই ফ্লোরের ডেকোরেশন কিছু ডেকোরেটিভ কিছু কার্পেট আমাদেরকে ডিজাইন দেন। সো আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের পার্কিং ফ্লোর, মানে আপনার কি দরকার টাইলস রিলেটেড 24-24 দরকার সব পাচ্ছেন আমাদের কাছে।
A to Z product পাবো টাইলসের।
আমরা আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় বলেন অনলাইনের ক্রেতাদের প্রতি ওনার বেশি বেশি নজর থাকে। উনি সবসময় আমাকে মনিটরিং করেন যে বাবা অনলাইনে যারা কিনবে তাদেরকে একটু ভালো পণ্য দিয়ে ভালো একটা সার্ভিস এবং অবশ্যই ভালো একটা প্রাইস দিয়ে খুশি করে দিবা। ওনার দেখা দেখি আরও 10 জন আসবে তোমার থেকে নেওয়ার জন্য, তোমার সুনাম সারা দেশব্যাপী ছড়িয়ে যাবে। সো এরকম একটা হ্যাঁ এই একটাই
কারণ ভাই এটা একটা স্বপ্নের, যার যার কিন্তু একটা স্বপ্নের বাড়িতে এটা একটা তৈরি হচ্ছে, দেওয়া দিতেছে কিন্তু এটা।
জি
অনেক শখের কিন্তু এটা, তো অবশ্যই এটা কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে এবং কি সব জায়গা থেকে আপনি হয়তো অনেকেই অনেক জায়গা থেকে কিনে প্রতারণার শিকার হয় অনলাইনের মাধ্যমে। আশা করি ইনশাল্লাহ আমাদের এরকম রেকর্ড তো নাই এবং পাবেনও না ইনশাল্লাহ।
বিষয়টা হচ্ছে ভাই, এই প্রাইস, এই টাইলসটার দাম 95 টাকা।
জি,
সো আপনি আমার থেকে 95 টাকা যখন কিনবেন, আমি তো আমার কিছু প্রফিট রেখেই বিক্রি করতেছি।
তা তো অবশ্যই।
সো আপনার কাছে আমি কেন খারাপ পণ্য বিক্রি করবো? আমি ভালোটাই বিক্রি করে আপনার থেকে, যেহেতু আমার প্রফিট, আমার যেই আর্নিংসটা আমি পাচ্ছি, সো কেন আমি আপনাকে খারাপ পণ্য দেবো? এটা আমাদের পলিসি, আমরা আপনাকে ভালো পণ্য দিব।
আর ব্যবসার সুনামটা ধরে রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় দিন।
হ্যাঁ, দীর্ঘদিন যারা ব্যবসা করবে, যাদের সেই মনোভাব আছে, তারা কখনো আপনাকে ঠকাবে না।
জি,
আমার এই পণ্যের প্রাইসগুলো আপনার ভালো লাগলে আপনি নেবেন, ভালো না লাগলে নেবেন না, ক্লিয়ার কাট। তাতে হবে কি, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোনো গ্যাপ তৈরি হবে না বা ইনফরমেশনের কোনো কমিউনিকেশন গ্যাপ হবে না।
গ্যাপ তৈরি হবে না।
আমরা সবসময় একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলি, আপনাদের ভালো যেটা লাগবে আপনারা সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরার খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে আসবে। তো আজকের ভিডিওতে অনেক গল্প করলাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নতুন কোনো আইটেম, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের দোরগোড়ায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিজিটিং কার্ডটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে ফোন নাম্বারগুলো ভিডিওর স্ক্রিনেও পেয়ে যাচ্ছেন। তো সরাসরি আসতে চান শপে চলে আসতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।